হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো রয়েছো, আমিও ভালো রয়েছি। তো এখন বাজে পাঁচটা, দেখো ঘুমাচ্ছে। আর এইদিকে দেখো আমার সব কাজ মোটামুটি কমপ্লিট, ঘর মোছা। এইদিকে দেখো এখনও সেরকম একটা আলো ফোটেনি, আমার সব মানে দুয়ারে জল দেওয়া সবই কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি শুধু রেডি হব, তোমাদের সানি তো উঠছেই না, যেহেতু বেরাবো। দেখো পাঁচটার দিয়ে ইয়ে করতে করতে সাড়ে পাঁচটা বেজে গেছে, পাঁচটা তেইশ হয়ে গেছে এখন, মানে দেখো পাঁচটা চব্বিশ হয়ে গেছে। আর সবে তোমাদের দাদাভাই এখন বেরালো। আজকে তোমাদের দাদাভাইয়েরও দেরি হয়ে গেছে, যেহেতু তোমাদের দাদাভাইও না পাঁচটায় বেরায়। তো যাই হোক, আমি রেডি সেডি হয়ে নিয়েছি। তোমাদের সানি ব্রাশ করে চলে এসেছে, আর এখন বলছে মা তাড়াতাড়ি পড়াও তাড়াতাড়ি পড়াও, অনেক দেরি হয়ে গেছে, এমনি করছে। তো যাই হোক চলো ওকে রেডি করিয়ে রাস্তায় বেরিয়ে পড়ি। আর তার মধ্যে বৃষ্টি নেমে গেছে সকালবেলা, মানে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর এখন আমি ছাতাটা খুলেই যাব। দেখো ছাতাটা মানে ভালোই জোরে বৃষ্টি পড়ছে, ছাতাটা না খুললে আমি এক্ষুনি ভিজে যেতাম। তো যাই হোক তোমাদের সানিকে বলেছি দৌড়িয়ে তুই তোর বাবার কাছে চলে যা, নাহলে আমি ব্যাগ দুটো ব্যাগ নিয়ে ছাতা নিয়ে তোকে নিয়ে পারবো না, তুই ভিজে যাবি। তো যাই হোক দেখো ও ওর বাবার টোটোতে উঠে গেছে, আর আজকে একজন রয়েছে তাকে আবার ছাড়তে হবে। তো যাই হোক এখন তোমাদের দাদাভাই দাঁড়িয়ে রয়েছে, সেটাও দেখছো। আর বলতে না বলতে আমি স্কুলে চলে এসেছি, তোমাদের সাথে কথা বলতে বলতে টাইম স্পেন্ড করতে করতে চলে এসেছি। তো এখানেও গাইস কি বৃষ্টি হচ্ছে জানো না, থেকে থেকে বৃষ্টি হচ্ছে। আর এখানেও আজকে বসা যাচ্ছে না, গায়ের মধ্যে জল পড়ছে। ছাতা ফাতা খুলে বসছি আবার। মানে আজকে স্কুলও তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, সেই তুলনায় স্কুলের জলের পাইপ ইয়ে খারাপ হয়ে গেছে, পাম্প খারাপ হয়ে গেছে, এর জন্য তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে। আর তোমাদের দাদাভাই আসতে হবে না, হেঁটে হেঁটে বাড়ি পৌঁছাতে হবে এখন। মনে আছে তোমাদের আগের দিন দেখিয়েছিলাম তোমাদের দাদাভাই একটা গোলা এনে দিয়েছিল, ওই গোলাটা যদি দেখে ভিডিওতে, তো দেখছো তোমাদের সানি ভিডিও দেখেই আমার সাথে গোলা নিয়ে মারপিট করছে।
কি হয়েছে আগে বল, আগে বল কিসের জন্য কাঁদছিস, তাহলে দেবো আছে বল।
দেখো
কিসের জন্য কাঁদছিস বল? গোলার জন্য? আমার জন্য রাখতে পারে না কেন? বাবাকে আমার জন্য আনতে পারে না? তোর জন্যই আনতে হবে সবসময়। আমি খেয়ে নিয়েছি, বাবা কালকে এনেছিল। তুই ভিডিও দেখে এমনি করিস কেন? আচ্ছা আচ্ছা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, যা বিস্কুটটা খেয়ে আগে জল খা, তারপরে দেবো।
দেখেছো গাইস গোলাটার জন্য কেমনি মারপিট করলো, সেই গোলাটা পেয়ে শান্তি আনছি। দাদা ওইটা তো পুরো জমে গেছে, লেবু জলটাও জমে গেছে, রাখ পরে খাবি। তো তর সইছে না, ও এক্ষুনি খাবে, এক্ষুনি এসে টিফিন খেলো, খাওয়ার পরে আবার এইটা খাচ্ছে। বলো এই করেই তো শরীরটা খারাপ হয় না।
তো যাই হোক, এখন মানে স্কুল দিয়ে এসে টিফিন করে তারপরে এখন আমিও শুয়ে রয়েছি। আমার ল্যাদ মানে ল্যাদ খাচ্ছি শুধু। আমার না কয়েকদিন ধরে শরীরটা ঠিক একটা ভালো লাগছে না, কি জানি কেন। অনেকে বলছে আমি মোটা হয়ে গেছি, তার জন্য কি না অন্য কারণেও হতে পারে, ওয়েদারের জন্যও হতে পারে। যাই হোক, তোমাদের সানি এখন বসে গোলাটা খাক, আমি ততক্ষণে কাজ বাজগুলো সেরে নিই। তো আমার বিছানা গোছানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। নাই নাইটিটা ওখানে রেখেছি, স্নান করে উঠে পরবো। ঘর দোর সবই পরিষ্কার, রান্নাঘরও পরিষ্কার। এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হতো মানে আস্তে করে দিয়েছি। আর এগুলো তো তখন মানে ভাত হতে হতে আমার জামা কাপড় কাচা হয়ে যাবে। তো ওখানে দেখো সানি ওর বড় মার জল ভরে দিচ্ছে, বহ মানে অনেক কাজের তো। তো যাই হোক, তত ও ওইদিকে স্নান করিয়ে দিলাম তারপরে। আর এইদিকে আমার জামা কাপড় কেচে স্নান করে পুজো দেওয়া কমপ্লিট।
আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে রান্না বান্না পুজো দেওয়া সবই কমপ্লিট। এখন বসে রয়েছি, যেহেতু ফালতু বসে রয়েছি, কাজের মধ্যে থাকলে একটু মনটাও ভালো থাকে। আর এইদিকে পাঁচালি শুনছি আমি, মানে পুজো দেওয়ার সময় আমি পাঁচালি চালিয়ে দিই বৃহস্পতিবার করে, আর সন্ধ্যাবেলা তো পাঁচালি পড়ি। আর এখন দেখো আমি বসে কি করছি।
তো আজকের ভিডিওটা এইটুকুনি। যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। নেক্সট ব্লগ দেখার জন্য সুস্থ থেকো। টাটা।